ভিডিওতে যে রাজকীয় স্টাইলে হাঁটা মুরগিটিকে দেখছেন, এটি একটি আমেরিকান ব্রাহামা মুরগি। অনেকে ব্রাহামা বলেন, তবে মূল উৎপত্তিস্থল আমেরিকাতে হওয়ার কারণে এই মুরগিটিকে আমেরিকান ব্রাহামা মুরগি বলে। এই মুরগিটির মূল বিশেষত্ব হচ্ছে এটি খুব দ্রুত বর্ধনশীল, ছয় সাত মাসে আট নয় কেজি ওজন হয় যদি আপনি মাংসের জন্যে পালন করে থাকেন, এবং যদি আপনি ডিমের জন্য পালন করেন, এই মুরগিতে ভালো ডিমও দেয়, তাহলে ছয় সাত কেজি পর্যন্ত ওজন হয়। তো সেই ক্ষেত্রে খাবারের কিছু পার্থক্য থাকে। যদি আপনি মাংসের জন্য করেন তাহলে এক ধরনের খাবার খাওয়াতে হয়, আর যদি ডিমের জন্যে পালন করেন তাহলে অন্য ধরনের খাবার খাওয়াতে হয়। সেটি আপনি যদি পালন করেন সেই ক্ষেত্রে জেনে যাবেন। তবে মূল যে মুরগি, অর্থাৎ আসল নকল চেনার ব্যাপার, আসল জাত চেনার যে ব্যাপার, সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। এখন যে মুরগিটি দেখছেন এটি হচ্ছে টার্কি মুরগি। এটাও অনেক বড়। ব্রাহ্মা মুরগি যখন বাংলাদেশের সবচেয়ে বড় মুরগি, টার্কিও কিন্তু বড় মুরগি। তবে টার্কি মুরগি হলেও এটি কিন্তু মুরগির মতো দেখতে নয়, সেই কারণেই আমরা টার্কি মুরগিকে অত বেশি গুরুত্ব দিই না। অবশ্য বাংলাদেশে টার্কি মুরগি পালনের চাহিদাও অনেক কম। তো ব্রাহ্মা মুরগি কিন্তু অনেক প্রিয় একটা মুরগি, আপনারা দেখছেন। তবে ব্রাহ্মা মুরগি চিনতে গেলে অবশ্যই এর পায়ে প্রচুর পরিমাণে পশম থাকে, বড় পাখনা থাকে, এগুলো দেখে নেবেন। এবং মাথায় যে ঝুঁটিটা থাকে, ঝুঁটিটা তিনটি স্তরে বিভক্ত থাকে। এবং যে আপনারা যে টার্কি মুরগিটা দেখছেন, টার্কি মুরগির মূল উৎপত্তিস্থল তুরস্কে, সেই কারণেই এর নাম হচ্ছে টার্কি মুরগি। তো এটি কিন্তু অনেক বড় হয়, সাত আট মাস যদি আপনি পালন করেন তো ছয় কেজি সাত কেজি হয়। খাবারের ব্যাপার আছে অবশ্য। এবং এখন যে দেখছেন ব্রাহ্মা মুরগি, অনেকটা রাজকীয় স্টাইলে হাঁটে এরা। এটা আমার খুব প্রিয় একটা মুরগি।